পুরস্কার পাবেন। আসেন, কেউ আছেন আমাকে রাগ তুলাইবেন? আসেন, আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
এটা কি হইছে? কি লেখা এটা? রাগ তুলতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। এই শোনো, তোমার বউ মানে আমার ভাবি লাগে, কিন্তু রাত্রেবেলা আমার হঠাৎ কথা হয়, আমি তোকে বলে জায়গা পলাইয়া।
দশ হাজার টাকা নিবো, এটা লাগিয়া কি বাইলটা ধরতাছে বুঝছেন? আমি বুঝ যাচ্ছি, আমার বউ তো মোবাইলই নাই।
এই আছে আছে আছে।
হ্যাঁ,
এই দাঁড়া, তোর তুমি জমিটা ভাই পাঁচ হাজার টাকা এটা কবে দিবি ক?
কি মিছা কথা কয়, লাখ তোলা নিল লাগিয়া লাগিয়া দশ হাজার টাকা লাগিয়া আমার তো তামনে এক টাকা হবেন না।
ধরো বেটা, ধরো বেটা, ধরো।
কি মিছা কথা কয়,
না কত টাকা পাবো তুমি?
এক টাকা হবেন না আমার রাগ তোলা নিল লাগিয়া মিছা কথা কইছে।
তুই কি করবো না? আর তোর খুঁজতে আছে, তোর খুঁজতে আছে, তোর টঙ্গির মাঝে দোকান চলছে।
কোনো টাকা পাইতো না, কোনো টাকা পাইতো না, কোনো টাকা পাইতো না।
আরে আমি তো পারলাম না, পারলাম না রে।
আই রে, কয়টা টাকা লাগিয়া, দশ হাজার টাকা লাগিয়া কি মাইতে খাইছি। যদি এই টিয়ার পুরস্কারটা বাজি আজকে না থাকতো তো দাঁত দু থমান বানাইলে বলে না, এই মাই খাইলাম বলে। ভাই আসেন, আমাকে রাগ তুলাইতে পারলে পেয়ে যাবেন দশ হাজার টাকা পুরস্কার। আসেন, কেউ আসেন আমাকে রাগ তুলাইতে পারলেন?
কি লেখা? দশ হাজার টাকা পুরস্কার।
এদিকে আইন। রাগ তুলাইছেন আমারে?
রাগ উঠছে না?
রাগ তুলছেন, টিয়া নিতেছেন গেছে, রাগ তুলাইতে হইব। হ্যাঁ, রাগ না তুললে টিয়া নিব গা, অত নাকি টিয়া।
নিলাম না টেহা।
আসেন ভাই আসেন, আমাকে কেউ রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। চিন্তা করো, আমারে রাগ তো নিলে লাগিয়া দশ হাজার টাকা নেওয়ার লাগে কত চেষ্টা করতেছে, কত কিছু করতেছে, রাগ আর তুলতারে না, রাগও তুলতো না, টিয়াও নিতে না দশ হাজার। আমার রাগ আছে নাকি রাগ তুলতো না দশ হাজার।
কি লেখা এটা?
আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
বুঝি নাই কি?
এখানে লেখা আছে আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
আর একটু জোরে বলেন, একটু জোরে বলেন, এটা বলেন আপনি।
আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। কিতা ভেড়ার কি কানে কম শুনে না কি? এত জোরে জোরে কইতেছি আর পরে শুনে না কিতা?
এই তোমার কি গলায় জোর নাই? জোরে কাও, জোরে কাও।
আরে জোরে তো কইতেছি, আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার, পুরস্কার।
আরে বুঝি না, বুঝি না, আরো জোরে, আরো জোরে, বুঝতাছি না তো, কথা শুনতাছি না। তোমার কি গলায় জোর নাই, মুখে জোর নাই? খাও নাই তুমি? পেটটা তো ফুলাইছো।
কিতা ক, অত জোরে জোরে কইতাছি, আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
আরে বুঝি নাই তো, কথা তো শুনতাছি না।
কিতা করতাম? আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
আরে তোমার তো রাগ হয় কি? তোমার তো তুমি তোমার কথা বুঝি না, তুমি কি কও মিয়া? ভালো করে খাও। আপনার কি লাগে মিয়া? না আপনার কি লাগে মিয়া? জোরে কান, জোরে কান মিয়া।
আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
আরে আপনার জোরে কান মিয়া।
জোরে কইছি না, আমাকে রাগ তুলাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
ধরো মিয়া, ধরো মিয়া, ধরো মিয়া, ধরো ধরো মিয়া, ধরো মিয়া।
জোরে কইছি না। শুনুন,
রাগ তুলে তুমি আমার রাগ রাগ তো উঠে গেছে না।
রাগ তুলাইছি আমি যে কেন শুনতে রাগ তুলছুন?
আমি রাগটা রাগ উঠে গেছে, রাগ উঠছে, রাগ উঠছে মিয়া, রাগ।
কই রাগ উঠতেছে? রাগ তুলছুন?